पहाड़ फाड़ जाएंगे, जमी पर जलजला होगा, জমি পর জলজলা হোগা। পাহাড় ফাইটা যাবে, পাহাড় ফাইটা ধুলার মতো তুলার মতো উঠতে থাকবে, আকাশ খুইসা যাবে, জমি ফাইটা যাবে, চৌচির হয়ে যাবে। মানুষ যখন তারপর দৌড়াদৌড়ি করতে থাকবে বাড়ির দিকে, যার যার নীরের দিকে, ঠিকানার দিকে যখন দৌড়াদৌড়ি করতে থাকবে, সামনের দিকে যত যাইতে থাকবে, এরে যুবক, ওই সময় যুবকের শরীরেও শক্তি থাকবে। ডানের দিকে তাকাবে লাশ আর লাশ, বামের দিকে তাকাবে লাশ আর লাশ, পিছনে তাকাবে লাশ আর লাশ, সামনের দিকে তাকাবে লাশ আর লাশ। এ লাশ দেখিয়া বলবে হাই হাই, কাল্লা লা ওয়াজার, আর কোথায় পলায়া যাইব? আমার আল্লাহ বললেন কাল্লা লা ওয়াজার, পালানির তো কোনো জায়গা নাই, এখন তুমি আর কোথায় যাইবা? এক সময় আস্তে আস্তে এই যুবক, এই যুবকের ঘুষির মধ্যে কত পাওয়ার ছিল, শক্তি ছিল। অনেক জায়গায় ঘুষিকে ওজন দেওয়া হয়, মিটার আছে না? মিটারের মধ্যে যখন ঘুষি দেয়, ঘুষি দেওয়ার পরে পাঁচশো, সাতশো, এক হাজার, এগারোশো, বারোশো উঠা যায়। চিন্তা করে দেখেন, বাস্তব কথা বলতেছি না? এই ঘুষির মধ্যে কি পাওয়ার? এমন ঘুষি ছিল যে ঘুষির কারণে সাফার দাঁত ফালাইয়া দিত, মুরব্বী বাবারে চর মারত। বিশ টাকার বাড়ার মধ্যে যদি রিক্সাওয়ালা বলছে আমাকে তিরিশ টাকা দেন, এই রিক্সাওয়ালার সাফার মধ্যে চর, কথা ঠিক কিনা? কতই না জুলুম, কতই না অত্যাচার, কতই না ক্ষমতার বাহাদুরি দুনিয়ার ভিতরে ছিল রে যুবক। আজকে তোমার বাহাদুরি কোথায় যাবে রে যুবক? তুমি একটা বার চিন্তা ফিকির করে দেখো, যখন লাশ আর লাশ তুমি দেখতে থাকবে, এমত পর্যায় তার মাথার মধ্যেও কেমন জানি নেশা নেশা ঢুইকা যাবে। ওয়ান্তুম সুকারা, নেশাগ্রস্তের মতো দৌড়াইতে থাকবে, পাগলের মতো দৌড়াইতে থাকবে। এক পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে দুর্বল হয়ে যাবে। দুর্বল যখন হয়ে যাবে, সর্বশেষ সেও মরে যাবে। দুর্বল কেন হবে? কারণ কি? ওই যে বাঁশির আওয়াজ তো চলতেই আছে একটানা কত বছর? মাশাল্লাহ, মনোযোগ হারাইছে না শ্রোতা, হ্যাঁ এলার্ট শ্রোতা পাইলাম আলহামদুলিল্লাহ। কয় বছর? দুনিয়ার চল্লিশ না আখেরাতে? এক টানা চল্লিশ বছর চলতে থাকবে। এরকমভাবে যাইতে যাইতে সব শেষ, পাহাড়ও শেষ, জমিনও শেষ। আমার আল্লাহ জমিনকে কি বলবেন? শেষ হয়ে গেছে, আসমান শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছু কথা আছে, আল্লাহ বলতেছেন ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। সূরা হাক্কার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই যে ওয়াহুমিলাতিল আরদু, হামলুন শব্দের অর্থ হলো বহন করা, পেটে ধারণ করা, বহন করা। কোনো মানুষ যদি বোঝা লইয়া যায়, আরবিতে বলা হয় হামল। আরবিতে কি বলা হয়? হামল। ও হাম ওয়াহুমিলাতিল আরদু, এই জমিন কিছু জিনিস বহন করে রাখছে। কি বহন করে রাখছে? মানুষ যখন মরে যায় মাটি কই দেয়? হ্যাঁ, তাহলে এটা বহন করছে না?
ওয়াল জিবাল, এই জমিন পাহাড় বহন করে রাখছে। ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, এক ধাক্কায়, একটা ঠেলায় সব শেষ হয়ে যাবে। জমিনের নিচে যত গ্যাস আছে, অকটেন আছে, পেট্রোল আছে, যত যত খনিজ পদার্থ আছে, জমিনের নিচে গ্যাস আছে না নাই? স্বর্ণের খনি আছে না নাই? রূপার খনি আছে না নাই? লোহার খনি আছে না নাই? সমস্ত খনিজ পদার্থ সব বাইর হয়ে যাবে। জমিন উগলায় দিবে, ভূমি করে দিবে, মানুষগুলোকে ভূমি করে দিবে। শেষ পর্যন্ত জমিন নোংরা। এই নোংরা জমিন কি হবে দেখেন। শুধু তাই নয়, তারপর আমার আল্লাহ আসমানরে কি করবেন? জমিনের তো বেদিশা অবস্থা। আমার আল্লাহ বলেন, ইয়াউমা নাতুউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সব তো শেষ হয়ে গেল, এখন ফেরেশতারা কোথায় থাকবে? প্রশ্ন আছে না নাই? আমার আল্লাহ বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যার যার প্রান্ত দেশে, তার মানে আসমানের যে শেষ যে সীমা আছে ওই সীমার মধ্যে আল্লাহ তাআলা পাঠায় দিবে সর্বশেষ। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া। এখন যে আল্লাহ তাআলা যে চেয়ারটার মধ্যে বসে আছে, যে কুরসিটা আছে, এই কুরসিটা এখন চারজন ফেরেশতা ধারণ করে রাখছে, চারজন ফেরেশতার কাঁধে আছে। আর যেদিন কিয়ামত হবে, বড় বিভীষিকা হবে, ওই দিন আল্লাহ তাআলা আরও চারজন ফেরেশতা নিযুক্ত করবেন। ফেরেশতা কয়জন হইছে? আগে চারজন হন, আরো নতুন করে চারজন, কয়জন? আটজন ফেরেশতা। মজবুতির কারণে, কারণ শক্ত করে দূর লাগবো, কারণ ঝালঝালা তো বিকট হবে, আমার আল্লাহর চেয়ারও পর্যন্ত নড়ে যাবে। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এতদিন চারজনে আমার কুরসিটা চেয়ারটা বহন করেছে, আজকে থেকে তোমরা আরো নতুন করে আরো চারজন নিয়োগ হও। আষ্টজনে মিলা আষ্টজন ফেরেশতা, আটজন ফেরেশতা আল্লাহর এই চেয়ারটা কুরসিটা ধারণ করবে। ধারণ করার পরে আমার আল্লাহ বলবেন, ইয়াউমা নাতুউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আমার আল্লাহ তাআলা আসমানকে আমার আল্লাহ গুটায়া ফালাবে, গুটায়া ফালাবে, জমিন আল্লাহ তাআলা গুটায়া ফালাবে। এরকমভাবে গুটায়া, উদাহরণ দিতেছি, খুব খেয়াল করে দেখেন আমার দিকে। বাচ্চারা তখন খাতার মধ্যে লেখে, লেখার পরে লেখা যখন ভুল হয়ে যায়, কাটাকাটি যখন করে ফেলায়, কাটাকাটি করে ফেলাইলে তখন কি করে, খাতাটা এরকমভাবে দুইরা মস্কা করে না, করে না, দলা মস্কা বানায়া ফালায় না, ফালায় না, ফালাইয়া নিক্ষেপ করে। আমার আল্লাহ ভূমিটার এরকমভাবে নিক্ষেপ করবে, তারপরে আসমানটাকে আল্লাহ তাআলা গুটাইয়া ফালাবে। গুটাইয়া আমার আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ তাআলা জোরে জোরে আওয়াজ করবেন, হুঙ্কার ছাড়বেন, আজ এই রাজত্ব কার? বাংলাদেশের ক্ষমতা পাইয়া বারোটা বাজায়া ফেলায়, রাষ্ট্রের ক্ষমতা পাইয়া বারোটা বাজায়া ফেলায়। এইদিকে যাচ্ছি না, সমস্ত হাকিমের হাকিম আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। হাকিমদেরও হাকিম কে? আরো জোরে বলেন কে? সূরা তিনের ওয়াত্তিনি সূরার সর্বশেষ আয়াত। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্ব কার? আজকে ক্ষমতাগিরি তোমাদের কোথায় গেল? কোথায় গেল ক্ষমতার বাহার? কোথায় গেল সম্পদের অর্থনীতি যারা আছে, অর্থের সম্পদের বাহাদুরি আজকে কোথায় গেল? আজকে তোমাদের ক্ষমতা কই? আজকের রাজত্ব কার? তখন মাখলুক ডাক দিয়া বলবেন, ফিরিস্তারা বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সবাই কি বলবেন? আল্লাহ কহার, আল্লাহর একটা নাম। আল্লাহ আজকের রাজত্ব, আজকের বাদশাহী আল্লাহ তোমার, আল্লাহ তোমার। ওই দিন বুঝে আসবে, ওই দিন কই বুঝে আল্লাহ বাদশাহী রাজত্ব যা আছে সব তোমার। তখন অবস্থাটা কি হবে দেখেন, আসমান এবং জমিন এগুলো গুটাইয়া আল্লাহ তাআলা, এই যে মোটর সাইকেল আছে না, আমরা যে মোটর সাইকেল চালাই, হুন্ডারের চাবি আছে না, চাবির মধ্যে একটা রিং থাকে না, এই রিংয়ের মধ্যে তখন চাবিটা যখন বাইকটা যখন খাড়া করে, গাড়া খাড়া করলে চাবির যে মালিক, অর্থাৎ হুন্ডারের যে মালিক, হ্যাঁ এক সময় দেখা যায় অনেক সময় বাপ টাপ লইয়া, বাপ আছে না একটা, হ্যাঁ হুন্ডারের মালিক, এই বাপ দাপটা লইয়া সুন্দর রিয়া পরে রাস্তাটা যাইতে থাকে আর নেতার মতো কথা কইতে থাকে আর চাবি এরম ঘুরাইতে থাকে, হ্যাঁ এইটা করছিলাম তো, এই হ্যাঁ ঠিক আছে, চাবি এরম ঘুরায় না ঘুরায় না, একটা ভাব আছে না, বুঝেন না, হুন্ডারের মালিক না সুজুকির মালিক, আর ওয়ান ফাইভের মালিক, হ্যাঁ হ্যাঁ একটা ভাবই তো বুঝেন না, হুন্ডারটা তো চাবি এরকম ঘুরাইব। আল্লাহর ওই দিন একটা ভাব জন্ম নিব, আল্লাহ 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 কইব আসমান আর জমিন দে এরকম চাবির রিংয়ের মধ্যে যেরকম আমরা গুটাই, আল্লাহ এরকম গুটাইয়া পরে এরকম ঘুরাইব আর কইব লিমানিল মুলকুল ইয়াউম, কি খবর? বাংলাদেশ পাইয়া বাহাদুরি করছিলা, ইন্ডিয়া পাইয়া বাহাদুরি করছিলা, সারা পৃথিবীর বাচ্চাই করছিলা, আজকা কার বাচ্চাই দেহ আলা, কার বাচ্চাই জোরে কন, আরো জোরে বলেন বাচ্চাই কার? তখন আল্লাহ কই যে আজকে দেখো, আল্লাহ কইব ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। অনেক আলোচনা ছাড়িয়ে দিতেছি, কিছু করার নাই, কারণ শেষ দিতে হইব। ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, ওই দিন কারো কোনো গোপনই গোপন থাকবে না, সব প্রকাশ হয়ে যাবে। কোন জায়গায় কি গুনাহ করছেন সব প্রকাশ, সব প্রকাশ, সব প্রকাশ। নেক কাজ করছেন সব প্রকাশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قرأ هذه الآية يومئذ تحدث أخبارها। আল্লাহ রসুল একদিন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে আর কি, কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, শেষের দিকে আয়া পড়তেছি, উঠাউঠি করেন না, শেষ ভালো যার সব ভালো, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। সুবহানাল্লাহ কন। প্রস্রাবে দলও আয়া পড়েন যে আপনি আজকে কিন্তু একটু ভালো কইছে, আবার খারাপ হইন না যে কি জানি কইছি কোনছে দেখি কোনো গোপন হই। আরে রসুল কি করছে? কোরআনে কারীম তেলাওয়াত করছে। কি তেলাওয়াত করছে? রসুল যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, ইয়াউমা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই আয়াতের মধ্যে যখন আসছে সূরা জিলজালের মধ্যে, রসুল হালকা একটু জন্মশূন্য হয়ে বয়ে বয়ে তেলাওয়াত করতেছে, হঠাৎ করে যেন কি মনে হয়ে গেল রসুলের, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, তখন একটু সোজা হয়েছে আর কি। ওই এই সাহাবীরা তোমরা কি জানো? ক্বালা ফাইন্না আখবারাহা, জমি কি তার বর্ণনা বৃত্তান্ত করবে তোমরা কি জানো? তখন সাহাবীরা বলতেছে ক্বালু আল্লাহু রাসূলু আলাম, হে আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন জমি কি বর্ণনা বৃত্তান্ত করব। তখন রসুল বলতেছেন ক্বালা ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদি ওয়া আমাতিম বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলা আমিলা আলাইয়া আলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা ক্বালা ফাহাদিহি আখবারুহা। বলতেছে এই জমি বর্ণনা করব উমুকের ছেলে উমুক, তার মানে সন্তানের নাম আর বাপের নাম একসাথে মিলাইয়া কইব সে এই এই জায়গায় এই এই গুনাহ করছে, এই এই নেকের কাজ করছে। সুবহানাল্লাহ কইলেন না? গুনার কথা আর নেকের কথা যা আছে সব কি করব জমিন আল্লাহর কাছে কই দিব। জমিন প্রত্যেকের আমল নামা চারভাবে প্রকাশ পাবে। কয়ভাবে? ময়দানে মাহাশরে। সকলে তো ফু দিছি একটা, আর তো রইছে হেডা থাকগা, আর হে ভিজাইতাম না, আমল নামা দেওয়া শেষ করে দিই। আমল নামা প্রকাশ পাবে কয়ভাবে? জোরে বলেন কয়ভাবে? আরো জোরে বলেন। তাহলে একটা হলাম কি দিয়া? আলহামদুলিল্লাহ, একটা হলাম কি দিয়া? এই যে বয়ে বয়ে ওয়াজ শুনতেছেন, বাড়ি থেকে কদম দিয়া হাইটা হাইটা মসজিদে যান, ওয়াজে যান, মাহফিলে যান, জিকিরে যান, কোরআনের আলোচনার মধ্যে যান, জিকিরে যান, দাওয়াতে তাবলীগের কাজ করেন, যত ধরনের নেকে কাজ আছে এই যে করতেছেন জমিনের উপর দিয়া, জমি কি সাক্ষী দিত না দিত না? জমিনের জীবন আছে না নাই? জমিনের জান আছে না নাই? কেউ যদি বিশ্বাস না করে তাহলে আঙ্গুলটা দেখায় দিবেন, এরে বেড়া জমিনের মধ্যে যে আলসুয়া রোয়া লাগায় যে ধান খাস, এটা করতে হয়। হ্যাঁ, আঙ্গুলটা দেখায় দিবেন, এই যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল খাস, আম গাছ থেকে আম খাস, এটা ওই কই হইতে? হ্যাঁ, কোত্থেকে হয়? তাহলে জমিন যদি মৃত থাকতো তাহলে কি হইতো? কোন তো দেখি জমিনের জীবন আছে দেখাই, কিন্তু আজকে জমিনকে আল্লাহ তাআলা কথা বলার যোগ্যতা বন্ধ করে দিছে। কারণ যেই ধরনের গুণ আমরা করি, আহারে কত সুন্দর খায়রুল বাশারের দাওয়াত দিয়া আপনারা আনছেন, আমার ভিতরে যে কত আকাম কুকাম আছে এইটা যদি প্রকাশ করে দিত তাহলে কি এই দেউলগাম আমারে কেউ দাওয়াত দিয়ে আনতো? এটা বাটপার, এটা সিটার, এটা জিনা করি, এটা নেশা করি, এই সেই। আমার কথা যদি জমিনে খালি কয়ে দিত, এ তোরা কারা দাওয়াত দিতাছস, বুঝা সাবধান, এটা কিন্তু এই গুণা গুণাগুলি করছে। জমি যদি কয়ে দিত তাহলে আমার মতো বক্তারে দাওয়াত দিতেন, আইলে আরো জুতাটা ভিড়াইতেন। কথা ঠিক কিনা জোরে কন। আল্লাহ কয়ে জমিন রাখ, জবান বন্ধ করে দিলাম, আজকে খুলিস না, খুলবে একদিন, তোরে দিমু, তোর উপরে যা করছে সব তুই কইবি, তোরে সময় দেম তো। যখন জমি কোয়া শুরু করবো ফটফট করিয়া কি গুনাহ করছে, কি নেকের কাজ করছে, মানুষ কি কইব জানেন? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ কইব এর কি হইছে রে, এর কি হইছে, এদি আজকে কথা কয়, সুবহানাল্লাহ কয় না। তখন জমিনে কি কইব? বি আন্না রব্বাকা আওহা লাহা, জমিন এবং ফেরেশতারা বলতে থাকবে আল্লাহ তারে ক্ষমতা দিছে কথা করে লিগে কইতাছে। সুবহানাল্লাহ কয় না রে। তাহলে এই যে আইসেন, জায়গাটা সাক্ষী হইছে না? হ্যাঁ, এখন আসেন, যেদিন ময়দানে হাসর কায়েম হবে, কিয়ামতের দিন হাসর নাসর যেদিন হবে, দ্বিতীয় ফুয়ের পরে হাসর নাসর হইতো না? দ্বিতীয় ফুয়ের আলোচনা, প্রথম ফুয়ের আলোচনা অনেক বাদ্যা দিছি, এখন দ্বিতীয় ফুয়ের পরে তো হাসর নাসর হবে। আল্লাহ ওই যে পৃথিবীটা তো করে ফসা গান্দা সব হয়ে গেছে গা, আল্লাহ আসমান আবার নতুন করে সৃষ্টি করব। সৃষ্টি করে আল্লাহ আসমান ওই আসমান দে পানি, কি কইব? দে পানি। আল্লাহ এমন পানি দিব বারোশো ফিট পর্যন্ত পানি দিব। কত ফিট?
এমন পানি দিব, পরে এই পানি আবার আল্লাহ শুকাইব। এই পানি আমাদের দেশে সর্বপ্রথম যখন বৃষ্টি হয়, বৃষ্টি হইলে পরে দেখবেন খড় কুড়া কাডি কুডি ফাতা লতা এগুলি প্রথম বাইশা জানা জানা। তো এরকম পানি যখন আল্লাহ দিব, এই স্রোতে একদিকে বাইশা যাব, কিছু কিছু গর্ত থাকবো, ওই গর্তের ভিতরে আবার জমিনের ভিতরে আল্লাহ আবার মাটি বানাইবো, আবার জমিনের ভিতরে ওইগুলি খাওয়াইবো, খাওয়াইয়া আল্লাহ এই পানি শেষ পর্যন্ত ওই যে বারোশো ফিট পানি থাকবো, মতান্তর আছে আরও কি ফুট পানি থাকতে পারে, এই পানিগুলি সব নিষ্কাশন করার পরে তখন আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করব। কি কায়েম করব? হাসরের ময়দান। ময়দান যখন কায়েম করব তখন সবাইরে জান দিব, আবার ফাঁকিরে ফাঁকির জান, গরুরে গরুর জান, সমস্ত মাখলুকরে আল্লাহ তাআলা যার যার রুহু ফুৎকার করে দিব, মানুষরে মানুষের জান, সবারে যার যার বিচার হয়ে যাওয়ার পরে মানুষের বিচার শুরু করব। মানুষের বিচার লা জুলমাল ইয়াউম, ওই দিন আল্লাহ কারোর উপর কোনো জুলুম করবে না। ইন্নাল্লাহ সারিউল হিসাব, ওই দিন হিসাব আল্লাহর হবে দ্রুত, নিশ্চয়ই আল্লাহর হিসাব হবে খুব দ্রুত। আমাদের বাংলাদেশে আদমশুমারি হয় না, হয় না? উদাহরণ দিলে সহজে বুঝবেন। হুজুর ওয়াজ দিয়ে গেলে মনে হইয়া দেন করে, অনেকে কইতারেন যে হুজুর ওয়াজ দিয়ে গেলে মনে করে দেন, আদমশুমারি হয় না? আদমশুমারি যখন হয়, চিন্তা করে দেন সরকার কত জায়গায় কত মানুষ ফিট করিয়া এরপরেও এক বছর লাগিয়া যায় আদমশুমারি করতে করতে। আদমশুমারি কি প্রতি বছর হয় না পাঁচ বছর দশ বছর পরে পরে হয়? বড় পরে পরে হয় না? তো চিন্তা করে দেন এই গণনা করিয়া সরকারের কাছে রিপোর্ট ফুসাইতে, রিপোর্ট বাংলাদেশের রিপোর্ট কত মানুষে ফুসাইতে ছয় মাস সাত মাস এক বছর লাগিয়া যায়, ঠিক না? আর আল্লাহ কয় আমার যে আদমশুমারি হবে রে, ইন্নাল্লাহ সারিউল হিসাব। রসুল হাদিসের মধ্যে বলেন ফজরের দুই রাকাত নামাজ সুন্নত নামাজ আছে না, দুই রাকাত সুন্নত নামাজ পড়লে যতটুকুন সময় অতটুকুন সময় আমার হিসাব শেষ। সুবহানাল্লাহ কন। সব মাখলুকের হিসাব হবে, সব মাখলুকের। ফজরের দুই রাকাত সুন্নত আল্লাহ রসুল পড়তেন, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। সুবহানাল্লাহ কয় না? তাহলে সূরা কাফিরুন আর ইখলাস দা সূরা দা হুজুর নামাজ পড়লে কি দুই মিনিটের বেশি লাগে? হুজুর দুই মিনিটের বেশি তো লাগে না। কিন্তু আমরা হুজুর, আমরা আলেম, আমরা পড়লে দুই মিনিটের মতো লাগিয়া যা। আর আমার কিছু ডিজিটাল মুসল্লি আছে, তারা কি বাজে পড়ে আল্লাহ জানে, তারা মনে ফাইভ জি গতিতে সারে। তারা কি দিয়া ফাইভ জি গতিতে। হুজুরে সালাম ফিরানোর আগে মসজিদের মধ্যে দেখবেন একটা লক্ষণ দেখা যায়, সালাম ফিরানোর আগে হুজুরে সালাম ওখানে ফিরায় না, তারা আত্মাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে দেয় না, দেয় না। তার মানে হে আত্মা এত দূর শরীফ দয়া মাসুরা হয়ে আছে লেগে সিগন্যাল দিতেছে, হুজুর আমি হাইরে আছি, আপনি ওখানে দেরি করেন কা, সালাম ফিরেন তাড়াতাড়ি। বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। তার মানে হুজুর আমি তো হারিয়ে আছি, আপনি ওখানে শেষ করেন না। যদি কোনো ইমাম সাহেব এই চিন্তা করে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কয়, ইমামেরও নামাজ শেষ, মুসল্লিরও শেষ।
বুঝলেন না? বুঝলেন না? এরকম নামাজি আছে না নাই? আছে না নাই? কি যে ফোর জি গতি, এখন তো ফোর জি গতি অন গিয়া ফাইভ জি গতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ফাইভ জি গতি শুরু হয়ে গেছে না? তাহলে ফাইভ জি গতিতে নামাজ পড়ে চিন্তা করে দেখছেন নি, নামাজের নামাজের বারোটা, নামাজের মধ্যে তুফান, নামাজের মধ্যে তুফান। কি হুজুরের এই যে হুজুরে হাফিজি পড়লো, সর্বনিম্ন সময় যদি লাগে সর্বনিম্ন ছয় মাস, ঠিক না হাফিজ হইতে হুজুর? আর ভালো রমারম লাগে আড়াই থেকে তিন বছর, আর যাদের মেধা এক আর একটু খারাপ তাদের পাঁচ বছর লাগে। এই যে পাঁচ বছরই ধরেন, পাঁচ বছর তিন বছরে হেফজ পড়ছে, মুখটা কি চালু হইতে রে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই তিরিশ সেকেন্ড গেছে। হুজুর যদি এরকম দ্রুত করে তারপরে তো দুই মিনিট লাগার কথা না। চিন্তা করে দেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়তে যতটুকুন সময় লাগবে আল্লাহ বিচার ফয়সালা করে লাগবে ততক্ষণ সময়ের মধ্যেই। আরো জোরে বলেন, ততটুকু সময়ের মধ্যে বিচার ফয়সালা শেষ। এখন যে এতটুকু সময়ের মধ্যে যে বিচার ফয়সালা হইব, কিবা হইব দেন, কি হিসাবগুলো নিব? আল্লাহ কইব, সর্বপ্রথম ডাক দিব, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই অপরাধীরা আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যাও। অপরাধীরা আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যাও। আলাদা করার পরে পরে হিসাব শুরু। শ্রেণীতে এখন দুইটাই বাঘ দুইটা করে লাইছে না, এখন হিসাব শুরু। এখন অপরাধীরা কিছু আছে, এখন দুনিয়াতে কিছু মানুষ আছে না গাড়তেরা, হেনও কিছু থাকবো গাড়তেরা। অন্যায় করার পরে কো আল্লাহ এটা তো করছিলাম না, তখন আল্লাহ কই যে এ ফেরেশতারা এটা কি শুরু করছে, রং রং শুরু করে দিচ্ছে আজকে দিয়ে আমারে, এর মুখের মধ্যে তালা লাগা। আল্লাহ কি কইব? মুখ বন্ধ কর, কথা বলার শক্তি, কথা বলার যে শক্তি, স্পোকেন, যেখান থেকে টুন আওয়াজ শুরু হয়, আল্লাহ এটা বন্ধ করে দিব। দিয়া তার ঠুটে কথা কইব, তার জিব্বা কথা কইব, কোরআনের আয়াত পরিষ্কার। তার হাত কথা বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তার পা কথা বলবে, তার প্রত্যেকটা ত্বক, কোরআনের আরেক আয়াতের মধ্যে আছে, চামড়া কথা কইব। যেই চামড়া রে সাবান লাগাইয়া এত কিছু করেন, যে আত্মা ভাঙ্গা গেলে অসুখ হইলে এই শরীরটারে কত যে সেবা যত্ন করেন, ডাক্তারের কাছে নিয়ে যান, চিকিৎসা করে এটা ভালো বানান, এইটা যদি ওই দিনকা আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, অবস্থাটা কি হইব? হাতের কমেন কি রে হাত, তোরে নিয়ে এই জন্য ফালছিলাম নি, আজকে দিয়ে তুই আমার বিরুদ্ধে কথা কস। আল্লাহু আকবার। ফায়ের ফায়ে আপনার বিরুদ্ধে কথা কইব, আমার বিরুদ্ধে কথা কইব, তাই বলে কি আজকে হাত কাটতে ফেলাই দিতে পারবেন? সম্ভব? সম্ভব? তাহলে এই হাতের আমানত আছে না নাই? এই আমানতের খেয়ানত করলেই না আমার বিরুদ্ধে সাক্ষী দিব। হ্যাঁ, আরেক বেটার ক্ষেতের লাইলটা কোদালটা কাইটিয়া নিজ বা কাটে, হ্যাঁ, উর্ফে দা কাটলে যদি দেখ গেলা কোদালের যে কোনা আছে এটারে দাগ কাটা ভিত্তির ভিত ঠেললা পরে কাটে, পরে নিজের ক্ষেতটা বড় বানা বানানা বানানা। হ্যাঁ, আপনারা তো ক্ষমতা দিছে, আপনি এমপি মন্ত্রী, আপনি চেয়ারম্যান, আপনি সব কিছু, আপনি একজন সাংবাদিক, এরম লেহা লেহে দেশের বারোটা বাজায় এলা, ব্যক্তির বারোটা বাজায় এলা। আছে না কিছু মানুষ? আমার উস্তাদ ওই দিনকে একটা গল্প কইছে ছোট্ট করে ওয়াজের মধ্যে। ওই দিনকে আমার উস্তাদ সভাপতি ছিল। মজা লাগে উস্তাদরা যখন সভাপতি থাকে, ছাত্র যখন কথা কয় ভুল হলে তো ধরায় দিতে পারে। উস্তাদ কইল, হুজুরের উস্তাদ এই গল্পটা শোনাইছে। একবারা ল পাস করছে আর কি, অর্থাৎ এল এল বি আর কি পাস করছে, উকিল হইছে। উকিল হওয়ার পরে উকিল হইছে উকিল হওয়ার পরে তখন হুজুরের উস্তাদের জমানার কথা কইতেছে। আপনাদের কষ্ট হইতেছে, শেষ দিয়ে দিমু, শেষ দিয়ে দিমু, শেষের দিকেই। হ্যাঁ, তো পরে হ্যাঁ বাহির থেকে ডিগ্রি নিয়ে আসছে, বাহির থেকে ডিগ্রি নিয়ে আসছে, ব্যারিস্টারি পাস করছে। চিন্তা করে দেখেন কি লেখাপড়া করলে তখন তার যোগ্যতাটা হইলে এতটুকুগুলো ডিগ্রি তার হয়। পরে ডিগ্রি নিয়ে যখন দেশে আসছে, ওহন ওই দেশে থাকতে থাকতে জানাজার নামাজ কেমনে পড়তে হয় বা কি হয় এটা হ্যাঁ ভুলিয়া লাইছে। ঠিক আছে, জানাজার নামাজ কি কেমনে পড়তে হয় এটাও সে ভুলিয়া ফেলাইছে। পরে দেশে আইছে, বাপ মা মরে গেছে, এই কথা শুই না বাপ মারা গেছে, তখন বৃষ্টি পড়তেছে। পরে বৃষ্টি যখন পড়ছে তখন লাশ নেওয়া থইছে উড়ানের মধ্যে, অর্থাৎ বারান্দার থইছে। তখন বারান্দা অত ভিজা, ইয়া অত ভিজা, মানে জমিও ন অত ভিজা। পরে এই এল এল বি যে ব্যারিস্টার, এই ব্যারিস্টারে কইতাছে হুজুর রে গিয়া, তারপর মসজিদে হুজুরে কয়, হুজুর এই যে বৃষ্টি যে হইল ওখানে জানাজার নামাজ দিব সেজদা দিব কই? জানাজার নামাজও কি সেজদা আছে? হ্যাঁ, তাহলে কিরম শিক্ষিতটা হয়েছে চিন্তা করে দেখেন, জানাজার নামাজ পড়বো সেজদা দিব, কি শিক্ষিতটা বানাইছে চিন্তা করে দেখেন, কিরম শিক্ষিতটা। সিটারি করতে করতে একটা মামলা এক মাসে শেষ হওয়ার কথা, এটারে বারো বছর নিছে। আছে না? অন এল এল বি যারা আছে তারা কেউ কি ভাষটা নাম করে দিতেছে, ভাই তোমরা বুঝো, তোমরা বুঝো, এইটা তো আমরাও করছি। বিগত একটা যুগ গেছে কিছুদিন আগে, কতটি মামলা যে আমরাও খাইছি গো, গড় থাকার মতো পাও নাই। হেরপরেও কইছি গড়ই থাম, বেঁচে থাকবো তো বিড়ালের মতো না, সিংহের মতো এক ঘন্টা, বিড়ালের মতো পাঁচশো বছর বাচ্চা থেকে লাভ নাই। একদিনও মাদ্রাসা থেকে গড় হয়ে গেছি না, মাদ্রাসাতে রয়েছি। ধরে নিলে নেও, মামুনুল হক সাহেব ধরে নিচে, পরের দিনে আমার লিস্ট হয়ে গেছে গা এক নাম্বার, কারণ বক্তা তো বুঝেন নাই, সবাই চিনে মোটামুটি এক নাম্বার। এ কাটারি খায়রুল বাশার নামটা লিখকালা লিখকালছে, আইসে আমাদের বাজার পর্যন্ত ধরে নেওয়ার লাগা। এরকম বিশাল এলাকার মানুষ পুরো আইরে আজকে খায়রুল বাশার ধরে লয়ে যাবো গা। এক পর্যায়ে মানুষ বলা বলি করতে করতে করলে জঙ্গলও বলাইছে খায়রুল বাশার, বুঝেন নাই? মানুষ তো অপপ্রচার করে। আর আমি এক সেকেন্ডের জন্য, রমজান মাস এক সেকেন্ডের জন্য আমি মাদ্রাসা থেকে বের হই নাই।
এক সেকেন্ডের জন্য না। আলহামদুলিল্লাহ কোন কোনো কিছু হয় নাই, আল্লাহ সব আসান করে দিছে। আমি আল্লাহ রেখেছি, আল্লাহ যদি অপরাধী থাকি তো ধরায় নিবা। আর এই রমজান মাস তোমার রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, তাহলে নাজাত দিবা তুমি।